জীবনে একবার হইলেও যদি আপনি মাত্র 2 রাকাত তাওবার নামাজ এ নিয়মে পড়তে পারেন, জীবনে যত গুনাহ করেছেন, জিনার গুনাহ, কবিরা গুনাহ, বড় বড় গুনাহ, আল্লাহর কসম করে বলছি, নবীজি ওয়াদা করে বলেছে, আপনাদের সেই কঠিন গোপন শক্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে আল্লাহ নিষ্পাপ করে দিবে, একটি গুনাহও আর থাকবে না। আপনি যেই কোনো সময় সুযোগ পাবেন তখনই আপনি মাত্র 2 রাকাত তাওবার নামাজ এ নিয়মে পড়বেন এবং একটি ছোট্ট দোয়া স্ক্যানের মধ্যে দিয়ে দেব, দেখা দেখা দোয়াটা পড়বেন, নামাজটা পড়া ইনশাআল্লাহ। আপনি দোয়াটি পড়তে দেরি, নামাজটি পড়ে জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে। জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, আপনার বিবেক আপনাকে খুব যন্ত্রণা দিচ্ছে, জ্বালাতন করছে যে জীবনে কি করলে, এত বড় অন্যায় করে ফেলেছিস। আমি আপনাদেরকে বলি, আপনারা এই নামাজটা, তাওবার নামাজটা যখনই সুযোগ পাবেন তখনই পড়ুন, ইনশাআল্লাহ আপনার গুনাহগুলো যখন একেবারে পবিত্র হয়ে ছাপ হয়ে যাবে, আপনার মনটার মধ্যে প্রশান্তি পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসবে। আপনি যেই দোয়া আল্লাহর কাছে করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। হয়তোবা এমনও হতে পারে আপনি জিনা ব্যভিচার করেছেন, কঠিন গুনাহ করেছেন, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে আছে, আর এখনো পর্যন্ত আপনি মাপ চাইতে পারেননি কিভাবে ক্ষমা চাইতে হয়। তাই আজকে বলে দেব আপনাদেরকে, আপনারা কিভাবে ক্ষমা চাইবেন, নামাজটি পড়ে দোয়াটি পাঠ করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা আমি আপনাদেরকে বলে দেব, গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। জীবনে কত সময় তো নষ্ট করে দিয়েছেন গুনাহের কাজের মধ্যে, সেই গুনাহগুলো পাহাড় পরিমাণ হয়ে আছে আপনার গুনাহ। এই গুনাহগুলোকে একেবারে পরিষ্কার করার জন্য অনুরোধ করব, ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন এবং নিষ্পাপ হন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি হয়তোবা জীবনে জেনা ব্যভিচার করেছেন, এই গুনার জন্য যদি আপনি নামাজটি পড়েন, দোয়াটি পড়েন, আল্লাহর কসম করে বলছি, আর যদি কখনো জেনা ব্যভিচারের মধ্যে না যান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নামাজটি পড়ার সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে। যতবার করেছেন, এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন, কান দিয়ে যত গুনাহ করেছেন, জবান দিয়ে, অন্তর দিয়ে যত গুনাহের চিন্তা ভাবনা করেছেন, গুনাহের কথা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে।
জিনা করেছেন, এ জিনার গুনাহ কঠিন গুনাহ। আল্লাহ বলেছেন ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার কাছেও যেও না, এবং জাহান্নামের অগ্নিশিখার মধ্যে ধাউ ধাউ করে জ্বালাবে যারা জিনা করেছে। আল্লাহ রসুল বলেছেন, আমি মেরাজের রজনীতে যখন জাহান্নাম ভ্রমণ করলাম, জাহান্নামের মধ্যে দেখলাম যে উলঙ্গ অবস্থায় নারী পুরুষটা জাহান্নামের আগুনের মধ্যে জ্বলছে ধাউ ধাউ করে আর চিৎকার করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রে জিবরাইল, জাহান্নামের মধ্যে এরা কেন এভাবে উলঙ্গ অবস্থায় হাউমাউ করে চিৎকার করছে? কেন তাদেরকে আগুনের মধ্যে জ্বালানো হচ্ছে? আগুনের অগ্নিশিখা লেলিহানের সঙ্গে উপরের দিকে একবার উঠে যায় আর কান্না করে, আবার নিচের দিকে আগুনের অগ্নিশিখার সঙ্গে লেলিহানের সঙ্গে চলে আসে। একথা জিজ্ঞেস করেছেন আল্লাহ রসুল, কেন, তাদের কি অপরাধ ছিল? জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, এই যুবক যুবতীরা দুনিয়ার মধ্যে জিনা ব্যভিচারের মতো শক্ত কঠিন গোপন গুনাহের মধ্যে, নিকৃষ্ট গুনাহের মধ্যে জড়িত হয়ে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে নাই, এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের মধ্যে উলঙ্গ অবস্থায় আগুনের মধ্যে জ্বালাচ্ছে। নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল বলেন, আমি যখন সামনে অগ্রসর হলাম একটু, অনেক নারী পুরুষকে দেখলাম জাহান্নামের খাবার খাচ্ছে, সামনে ভালো খাবার, এরপরে খাবার গুলো হচ্ছে খারাপ খাবার, দূরে হচ্ছে খারাপ খাবার, পচা দুর্গন্ধময় খাবার। আল্লাহ রসুল বললেন, আমি জিবরাইলকে বললাম, রে জিবরাইল, কি অবস্থা, এদের রুচি এত পাল্টিয়ে গেল কেন? এরা ভালো খাবারগুলো রেখে খারাপ খাবারগুলো দূর থেকে এনে এনে খাচ্ছে, এত দুর্গন্ধময়, সারা পৃথিবী ধ্বংস হয়ে যাবে এই দুর্গন্ধ যদি পৃথিবীর মধ্যে রাখা হয়, একটা মানুষ বাঁচতে পারবে না, এত দুর্গন্ধময়, এত পচা খাবার। কি জন্যে? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, শুনে রাখুন, এরা হচ্ছে দুনিয়ার মধ্যে স্বামী স্ত্রী ছিল, একে অপরের হক নষ্ট করেছে, অর্থাৎ পরকীয়া করেছে। দুনিয়ার মধ্যে হালাল করে দিয়েছে স্বামী স্ত্রী, তারা হালালটা তাদের কাছে ভালো লাগে না, হারামটা ভালো লেগেছে, তাদের রুচি দুনিয়ার মধ্যে ইচ্ছা করে তারা পাল্টিয়ে নিয়েছিল। এই জন্যে জাহান্নামের মধ্যে আজকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের রুচিকে পাল্টিয়ে দিয়েছেন। তারা এভাবে আযাব ভোগ করবে, তারা পচা দুর্গন্ধময় পুঁজ মিশ্রিত রক্ত পচা খাবারগুলো তারা ছিঁড়ে ছিঁড়ে খাবে, ভালো খাবার খাওয়ার রুচি তাদের থাকবে না। আল্লাহ তাদের রুচিকে নষ্ট করে দিয়েছে। অতএব এই কঠিন গুনাহ যারা করেছেন, আমি অনুরোধ করব, যারা যত গুনাহ করেছেন অনুরোধ করব এ নামাজটা পড়ুন এ নিয়মে, ইনশাআল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করবে। অতীতের একটি পাপের জন্য আল্লাহ জিজ্ঞেস করবে না। এই দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে অতীতের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। আল্লাহু আকবার। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা সে আমলটা সম্পর্কে জানি। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তাওবার নামাজ সম্পর্কে বলেছেন, তোমাদের কেউ যদি গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যায়, যখনই আল্লাহর কথা মনে হবে, নিজের ভুল বুঝতে পারবে, সে যেন সুন্দর করে ওযু করে তাওবার নামাজ আদায় করে, তারপর দোয়াটি পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চায়। আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইলে আমার আল্লাহ তাআলা তার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। তাই আপনাদেরকে আমি বলবো, আপনারা ওই নামাজটা পড়বেন। নামাজের মাধ্যমে আপনার জীবনের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। আল্লাহ বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন নামাজের মাধ্যমে আর ধৈর্যের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করো। তাই আমি আপনাদেরকে বলবো, তাওবার নামাজটা শিখুন কিভাবে পড়তে হয়। আপনি দিন অথবা রাত যেই কোনো সময় ভিডিওটা দেখছেন, ভিডিওটা যখন শেষ হবে তখন ওযু করে নামাজটি পড়ুন। যত দ্রুত পড়বেন তত কল্যাণ, ততই পিছনের গুনাহগুলো সাথে সাথে ক্ষমা হয়ে যাবে। আল্লাহু আকবার। তাই আপনি দিনে অথবা রাতে যেই কোনো সময় পড়তে পারেন। দিনে নামাজের নিষিদ্ধ তিনটি সময় ছাড়া যেই কোনো সময় পড়তে পারেন। তিনটি সময় হচ্ছে সূর্য ওঠার সময়, সূর্য যখন মাথার উপরে থাকে ঠিক দুপুরবেলা, আবার যখন আসরের নামাজের পরে যখন সূর্য অস্তমিত হয় তখন। এছাড়া দিনে যে কোনো সময় পড়তে পারেন, রাতের যেই কোনো সময় আপনি মাগরিবের নামাজের পর থেকে একেবারে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত আপনি যেই কোনো সময় আপনি তাওবার নামাজ পড়তে পারেন। আপনি যদি মন চায় তাহাজ্জুদের নামাজের সময় পড়বেন, হ্যাঁ কোনো সমস্যা নেই, ভালো পড়তে পারেন। তাহলে যেই কোনো সময় রাতের 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, যেই কোনো সময় আপনি পড়তে পারেন। আপনি পড়ার জন্য সর্বপ্রথম আপনি ওযু করে পবিত্র হবেন। আল্লাহর নবীজি বলেছেন আপনাকে ঠিক মতো ওযু করতে হবে।
অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে হবে। ঠিক মতো অজুটা আপনাকে সম্পন্ন করতে হবে। অজু করার পর আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করতে হবে। অজুর শুরুতে বিসমিল্লাহ বলে অজু শুরু করবেন। অজু শেষ হয়ে গেলে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। তারপরে আপনি মনের মধ্যে কোনো দুনিয়াবি চিন্তা ভাবনা রাখবেন না, মনটাকে ফ্রেশ করে আপনি নামাজের বিছানার মধ্যে যায় নামাজের মধ্যে আপনি দাঁড়িয়ে যাবেন। পবিত্র জায়গাতে দাঁড়িয়ে আপনি যদি পারেন যায় নামাজের দোয়াটা পড়বেন, না পারলে কোনো সমস্যা নেই, যদি পারেন এভাবে পড়বেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এভাবে আপনি পাঠ করবেন যদি পারেন নামাজের বিছানার দোয়াটা। তারপরে আপনি নিয়ত করবেন, আপনি নিয়ত করবেন তাওবার নামাজের। এটা কিসের নামাজ? এটা নফল নামাজ। কত রাকাত পড়তে হয়? 2 রাকাত পড়তে হয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি, তারপর ছোট্ট দোয়াটা স্ক্রিনের মধ্যে দিয়ে দেব। নামাজের পরে দেখা দেখা আপনি বাংলাতে দেখা দেখা দোয়াটা পড়বেন, আর জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। আপনি আরবিতে যদি নিয়ত করতে চান এভাবে আরবিতে নিয়ত করবেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুত তাওবা নফলিহ মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আমি আবারও বলছি আপনাদেরকে আরবি নিয়তরা তাওবার নামাজের, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তাওবা নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আর আপনারা যারা আরবি নিয়তরা না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে নিয়তরা করতে পারেন এভাবে, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আমি আপনাদেরকে বাংলাতে বলছি, এভাবে আপনারা নিয়তরা করে নামাজটা পড়বেন। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তরা বাঁধার পর সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন খুব মনোযোগ সহকারে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা তাব্বাত ইয়াদা পড়ব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তারপর রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদার মধ্যে চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদার মধ্যে গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে আপনি একটু দেরি করবেন, দেরি করে আবারও চলে যাবেন সেজদাতে। একটু দেরি করলাম, আবার চলে গেলাম সেজদাতে। আল্লাহু আকবার। সেজদা গিয়ে আবারও তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এখন বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন মনোযোগ দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর আপনি বিসমিল্লাহ পড়ে কুল হুয়াল্লাহ পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর রুকুতে আল্লাহু আকবার, রুকু থেকে তিনবার সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। তারপর রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপরে সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, সেজদা গিয়ে তিনবার সুবহান রব্বিল আলা, সুবহান রব্বিল আলা, সুবহান রব্বিল আলা। তারপর আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে আপনি বসে একটু লেট করবেন। তারপর আবার সেজদায় আল্লাহু আকবার, সেজদায় তিনবার আবারও সুবহান রব্বিল আলা, সুবহান রব্বিল আলা, সুবহান রব্বিল আলা, আল্লাহু আকবার। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে সালাম ফিরাতে হবে এভাবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ শরীফটা এভাবে আপনি পড়বেন, পড়ে দোয়া মাসুরাটা পড়বেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এভাবে সুন্দর করে পড়ে আপনি সালাম ফিরাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এভাবে সালাম ফেরানোর পরে তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর আপনার নামাজটা শেষ। নামাজটা শেষ হওয়ার পরে আপনি এখন সর্বপ্রথম পাঠ করবেন দুরুদ শরীফ পাঠ করবেন। সর্বপ্রথম একবার দুরুদ শরীফ পাঠ করবেন, নামাজের দুরুদ ইব্রাহিমটা, নামাজের মধ্যে আমরা যে দুরুদ ইব্রাহিম পাঠ করি, এই দুরুদ ইব্রাহিম একবার পাঠ করবেন। তারপরে স্ক্রিনের মধ্যে একটি আমি তাওবার দোয়া লিখে দিচ্ছি, পৃথিবীর মধ্যে সবচেয়ে শক্তিশালী তাওবার দোয়া। এই দোয়াটা একবার দেখা দেখা পড়বেন এবং আল্লাহকে প্রথমে বলবেন যে আল্লাহ, জীবনে গুনাহ করছি, ভুল করছি, আর গুনাহ করবো না, তুমি ক্ষমা করে দাও। তারপর আপনি দেখা দেখা এই তাওবার দোয়াটা, ইস্তেগফারটা দেখা দেখা পড়বেন। পড়ার পর একবার পড়বেন বাংলাতে দেখা দেখা, তারপর আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন, আল্লাহর কাছে চাইবেন, ক্ষমা চাইবেন, মাপ চাইবেন, আল্লাহ সঙ্গে সঙ্গে গুনাহগুলো ক্ষমা করে দেবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই আপনারা এভাবে তাওবার নামাজ পড়বেন এবং যেই দোয়াটা স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিয়েছি আপনাদেরকে, সে দোয়াটা আপনি অবশ্যই নামাজের পরে আপনি দুরুদ ইব্রাহিম একবার পড়ে তারপরে এই দোয়াটা একবার পড়বেন। শুধু দোয়াটা একবার পড়ে আল্লাহ তাআলার কাছে হাত উঠাবেন ইনশাআল্লাহ। আমি দোয়াটা লিখে দিচ্ছি ইনশাল্লাহ, সাথে সাথে নিষ্পাপ হবেন। দোয়াটা স্ক্রিনে আমি এখনই দিয়ে দিচ্ছি এবং একবার পড়ে আমি শোনাচ্ছি, এই দোয়াটা পড়বেন একবার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা একবার পাঠ করে আপনি তারপর আল্লাহর কাছে মুনাজাত করবেন, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে বলবেন যে আল্লাহ, গুনাহ করছি, ভুল করছি, আর জীবনে গুনাহ করবো না, তুমি ক্ষমা করে দাও। এভাবে কান্না করে করে দোয়া করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা যারা যারা ভিডিওটা দেখেছেন এবং আমলটি শিখতে পেরেছেন, আল্লাহ আপনাদেরকে জীবনে একবার হইলেও এ তাওবার নামাজটা পড়ে দোয়াটা পাঠ করে নিষ্পাপ হওয়ার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, সোনার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।